Welcome to Learn German with Mizan. আজকের ভিডিওতে আমরা এক নতুন পদ্ধতিতে জার্মান শিখব, Learn German from story method, অর্থাৎ গল্পের মাধ্যমে জার্মান ভাষা শেখা, যেটা সবচেয়ে দ্রুত, সহজ এবং স্বাভাবিক শেখার উপায়। আজ আমি আপনাদের শোনাবো বাইশ বছর বয়সী জার্মান যুবক লুকাস এর গল্প। লুকাস তার গাড়ি নিয়ে জার্মানির মিউনিখ থেকে ইটালির উদ্দেশ্যে রওনা দেয়। তার এই যাত্রার মধ্য দিয়ে আমরা জার্মান ভাষার অনেক গুরুত্বপূর্ণ শব্দ যেমন নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন ইত্যাদি শিখব এবং গল্পে ব্যবহৃত সমস্ত গ্রামার রুলস আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দিব। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ গল্পের প্রতিটি বাক্যের মাধ্যমে আপনি নতুন জার্মান শব্দ, উচ্চারণ এবং ব্যাকরণ শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের জার্মান গল্প Lukas fährt nach Italien।
Lukas ist zweiundzwanzig Jahre alt. Er kommt aus Berlin. Aber im Moment ist er nicht in Berlin. Er ist in München. Warum ist er in München? Er fährt nach Italien. Lukas hat ein Auto. Es ist rot und ein bisschen alt, aber sehr schön. Lukas fährt also mit seinem Auto nach Italien. Lukas hat eine Tasche. In der Tasche sind Kleidung, Geld, ein bisschen Brot und Wasser und ein Handy. Das Handy ist wichtig. Denn mit dem Handy findet Lukas den Weg nach Italien. Er nimmt die Tasche und geht zu seinem Auto. Fünf Minuten später sitzt Lukas im Auto und fährt. Er fährt auf der Landstraße. Die Sonne scheint. Links und rechts sieht Lukas Bäume, Blumen und Berge. Die Natur in Bayern ist sehr schön. Lukas fährt und fährt. Aber dann gibt es ein Problem. Das Auto macht Krack, Krack. Es fährt nicht mehr. Es steht. Was jetzt?
তো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে আজকে দেখাই Lukas fährt nach Italienের পুরো শব্দগুলো। আপনি নিচে পুরো টেক্সট থেকে সব গুরুত্বপূর্ণ জার্মান শব্দ, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, প্রোনাউন ইত্যাদি আপনারা বাংলা এবং ইংরেজি অর্থসহ এখানে আমি আপনাদেরকে দেখাবো। যেমন এখানে দেখুন, নাউন, অ্যাডজেক্টিভ, জার্মান নাউনের প্রথম অক্ষর সবসময় বড় হাতের লেখা হয়, যেমন লুকাস একটা ছেলের নাম লুকাস, তারপরে ইয়ারে মানে ইয়ার্স বা বছর, তারপরে অটো মানে কার বা গাড়ি, বার্লিন যেটা বার্লিন শহর, মিউনশেন মানে মিউনিক বা মিউনিক সিটি, ইটালিয়ান মানে ইটালি ইটালি, টাশে মানে ব্যাগ, ক্লাইডুং মানে ক্লোথস, গেল্ড মানে মানি, ব্রোট মানে ব্রেড, ভাসা মানে পানি বা ওয়াটার, হ্যান্ডি মানে মোবাইল ফোন এবং ভেগ মানে ওয়ে বা পথ, মিনুটেন মানে মিনিটস বা মিনিট। এখন চলুন আমরা আরও কিছু শব্দ দেখি যেগুলা নাউন হিসাবে এসেছে এখানে। জনে মানে সান বা সূর্য, বয়মে মানে ট্রিজ বা গাছপালাগুলি, ব্লুমেন মানে ফ্লাওয়ার্স বা ফুলগুলি, ব্যাগে মানে মাউন্টেন্স পাহাড়, নাটুয়ার মানে নেচার বা প্রকৃতি, প্রবলেম মানে প্রবলেম সমস্যা। এরপরে চলুন দেখি কিছু ভার্ব আমরা পেয়েছি এই গল্পের মাধ্যমে, যেমন ইস্ট যেটা জাইন থেকে এসেছে, Lukas ist zweiundzwanzig Jahre alt, তাহলে ইস্ট মানে হচ্ছে ইজ বা হয়, কমট যেটা কমেন থেকে এসেছে তাহলে মানে কম মানে আসা, ফ্যাট মানে ফারেন থেকে এসেছে মানে ড্রাইভ মানে চালায়, হাট মানে হাভেন থেকে এসেছে, তারপরে হচ্ছে জিন্ট যেটা জাইন থেকে এসেছে, তারপরে মানে হয় বা আর, ফিন্ডেট মানে ফিন্ডেন থেকে এসেছে মানে খুঁজে পাওয়া, ফাইন্ডস, নিমথ মানে নেমেন থেকে এসেছে মানে টেক বা গ্রহণ করা, গেত মানে গোস থেকে এসেছে বা গেন থেকে এসেছে, তারপরে জিত মানে জিতছেন থেকে এসেছে মানে বসা, শাইন্ট মানে শাইনেন থেকে এসেছে মানে যেটা আলো দেয়, মাখত মানে মাখেন থেকে এসেছে মানে মেক করা, স্টেট মানে স্ট্যান্ডেন থেকে এসেছে মানে স্ট্যান্ডস, আর গিফট মানে গেবেন থেকে এসেছে মানে গিভ। তো আরও দেখুন এখানে বেশ কিছু আমরা অ্যাডজেক্টিভ পেয়েছি, যেমন আল্ট মানে ওল্ড বা পুরাতন, রোট মানে রেড বা লাল, ভিস্টিস মানে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ, শোন মানে বিউটিফুল বা সুন্দর, আইন বিসেন মানে লিটল বিট বা সামান্য, জেয়া মানে ভেরি বা খুব। এরপরে কিছু অ্যাডভার্ব দেখেন, যেমন ইয়েটস মানে নাও বা এখন, আজো মানে সো বা দেয়ার হোয়ার তাই, লিঙ্কস মানে লেফট মানে বামে, রেক্স মানে রাইট মানে ডানে, ফুন মিনিউটেন স্পেটা মানে ফাইভ মিনিটস লেটার, ডান মানে দেন বা তারপর। এরপর দেখুন কিছু প্রোনাউন্স এখানে আছে, যেমন এস মানে ইট বা এটা, ইয়া মানে সে বা ছেলে, ভারুম মানে হোয়াই মানে কেন, ভাস মানে হোয়াট মানে কি। এরপরে কিছু আর্টিকেল যেমন দেখেন, যেমন আমরা জানি যে ড্যা মাস্কুলিনের ক্ষেত্রে ব্যবহার হয় ডি, ফেমিনিনের ক্ষেত্রে ব্যবহার হয় ডাস, আপনার নয়ট্রালের ক্ষেত্রে ব্যবহার হয় আইন হচ্ছে ইনডিফিনিট এ বা অ্যান, আর আইনে হচ্ছে ইনডিফিনিট, এটা ফেমিনিন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এরপরে কিছু প্রিপোজিশন পেয়েছি আমরা আজকের এই গল্পে, যেমন আউস মানে ফ্রম বা থেকে, ইন মানে ভিতরে, নাখ মানে দিকে, মিট মানে উইথ বা সঙ্গে, আউফ মানে অন বা উপরে, সু মানে টু মানে দিকে। এভাবে আমরা কিছু কনজুগেশনও পেয়েছি, যেমন আ বা মানে বাট বা কিন্তু, উন্ড মানে এবং, অ্যান্ড অ্যান্ড then মানে because কারণ। তো চলুন এখন আমরা ফুল গ্রামার এক্সপ্লেনেশন করি। আজকে আমরা যে গ্রামারগুলো পেয়েছি Lukas fährt nach Italien, সেখানে আপনারা দেখেন প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্সের মধ্যে যেটা এসেছিল টেক্সটে বেশিরভাগ বাক্য প্রেজেন্স বা বর্তমানকালে ছিল, যেমন Lukas ist zweiundzwanzig Jahre alt, Lukas সে কি বাইশ বছর বয়সী, Er kommt aus Berlin, সে বার্লিন থেকে এসেছে। তো এগুলো সব প্রেজেন্সে ছিল। এরপর দেখেন ভার্বের পজিশন রুলস। নর্মালি সবসময় জার্মান ভাষায় ভার্ব সেকেন্ড পজিশনে থাকে। Er fährt, er fährt nach Italien, তাহলে এখানে ভার্ব পজিশন দ্বিতীয় স্থানে। তারপরে সাবঅর্ডিনেট ক্লজে ভার্ব শেষে যায়, যেমন দেখেন dann das Handy findet er wichtig। এখানে দেখেন খেয়াল করেন এখানে নেই, শুধু একটা নিয়ম আছে। এরপরে দেখেন আর্টিকেল প্লাস জেন্ডার একসাথে এসেছে, যেমন der Weg যেমন মাস্কুলিনের ক্ষেত্রে, তারপরে die Tasche feminine, তারপরে দাস অটো। এভাবে আমরা আর্টিকেল সহ আমরা নাউনগুলো পেয়েছি। এরপর আকুজিটিভ এবং ডাটিভ সম্পর্কে কিছু উদাহরণ দেখি, যেমন er nimmt die Tasche, er nimmt die Tasche, এটা ডিরেক্ট অবজেক্ট, তাই এখানে দি টাশে এটা হয়েছে। কোনো ডাটিভ নেই এলাকায়, কিন্তু এটা আপনারা ভবিষ্যতের কোনো আপনার এরকম গল্পে শিখতে পারবেন। এরপরে দেখেন প্রিপোজিশনস নাখ মানে er fährt, fährt nach, nach Italien, er fährt nach Italien। তারপর in, er ist in München। তারপর দেখেন কম্পাউন্ড সাউন্ড একটা এসেছে ক্রাখ ক্রাখ, যেটা সিমিলার দুইটা শব্দ কম্পাউন্ড হিসেবে দেখা যায়। তাহলে আপনারা দেখুন নিচের বেশ কিছু আপনাদেরকে আমরা গল্প থেকে জার্মান এ লেভেলের প্রশ্ন উত্তর, ফ্রাগে এবং আনবর্টন তৈরি করে দিচ্ছি। এগুলো এ ওয়ান পরীক্ষার স্টাইলে খুবই উপযোগী, যেমন A one Fragen and Antworten, যেমন Wie alt ist Lukas, আপনারা এখানে জানেন এটা। তারপর woher kommt Lukas, এখানে দেখেন আনভোর্ট দেওয়া আছে, wo ist es, wo ist Lukas jetzt। এভাবে অনেকগুলা কোশ্চেন আমরা তৈরি করে দিয়েছি।
যেটা আপনাদের ওয়ান লেভেলের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে দেখেন নিচের যে পুরা গল্পটা এরকম ছিল, তো এইভাবে আপনারা যেমন প্রতিটি বাক্যের সঠিক উত্তর দেন, richtig falschও আপনাদের এ ওয়ান লেভেলের কোশ্চেনে থাকবে। যেমন Lukas ist zweiundzwanzig Jahre alt, এটা correct. Lukas kommt aus München, এটাও correct. Er fährt mit Bus nach Italien, এটা falsch. Das Auto ist rot, correct. Lukas hat Kleidung Geld in der Tasche, এটা পুরোপুরি কারেক্ট না। Die Sonne scheint, correct. Das Auto fährt ohne Problem bis Italien, এটাও falsch। এভাবে আপনারা দেখেন, আপনারা হচ্ছে এভাবে উত্তরগুলা সঠিক এবং ফালসগুলো আপনারা এভাবে বের করতে পারবেন। তো বন্ধুরা, আজকের গল্প Lukas fährt nach Italienের মাধ্যমে আপনারা অনেক নতুন জার্মান শব্দ, বাক্য আর ব্যাকরণ শিখলেন। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং জার্মান শেখা সহজ হয়েছে। আপনি যদি এভাবেই গল্প শুনে জার্মান শেখার পরবর্তী ক্লাসগুলো চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। Tschüss!